নমস্কার বন্ধুরা, আশা করি সকল বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি লিলিমা লাইফস্টাইল, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আশা করি আমার যে আজকের যে মাহাত্ম্য আলোচনা করব অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর দেখার অনুরোধ রইল। তো আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে বলবো। তো চলুন জেনে নেওয়া যাক। ভগবান বিষ্ণু দশ অবতার, আসুন জেনে নেওয়া যাক। চলুন বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে ভগবান বিষ্ণু 10টি অবতার সম্পর্কে এবং তার মাহাত্ম্য কী কী আছে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভগবান বিষ্ণু হল এই জগৎ সংসারের পালন ও সৃষ্টিকর্তা। তিনি এই জগতের জগৎপালক নামে পরিচিত। তার শয্যা অনন্ত, তার স্ত্রী লক্ষ্মী, ধাম বৈকুণ্ঠ, বাহন গরুড়। তার এক হাতে পঞ্চপ্রদীপ, এক হাতে সুদর্শন চক্র, আর এক বহুকৃত গদা এবং তার অপর হাতে পদ্ম। তিনি এই জগৎ পালন, তিনি অধর্মের বিনাশ করেন, তিনি ধর্মের স্থাপন করেন, তিনি ধর্মের স্থাপনের জন্য বারবার আবির্ভূত হয়েছেন। ভগবান বিষ্ণু যে যে রূপে যেসব রূপে অবতারীর্ণ হয়েছেন সেই সব রূপকে তার অবতার বলা হয়। ভগবান বিষ্ণু বারবার এই সৃষ্টির বিভিন্ন রূপে আবির্ভূত হয়েছেন এবং সেই সব রূপকেই দশ অবতার বলা হয়েছে। ভগবান বিষ্ণু 10টি অবতার হলো এবং কি কি তার নামগুলো আপনাদেরকে বলছি। তো ভগবান বিষ্ণু 10টি অবতার হলো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এই অবতারগুলো বিভিন্ন যুগে মহাজাগতিক শৃঙ্খলা পুনরুদ্ধার এবং অধর্মের বিনাশের জন্য বারবার আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। ভগবান বিষ্ণুর এই 10টি অবতারের এক একটি এক একটি মাহাত্ম্য আছে। তো বন্ধুরা, আজকে সেসব বিষয়ে বলবো না, আজকে 10 অবতার নিয়েই বলবো। তো 10 অবতারের তালিকা আমি আপনাদের সঙ্গে বলবো। তো প্রথম হলো মৎস্য। এই অবতার রূপে বিষ্ণু সত্যযুগের রাজা মনুকে একটি প্রবল বন্যা থেকে রক্ষা করেছিলেন।
নাম্বার 2 হলো কূর্ম। আর এই কূর্ম রূপে Bhagwan Vishnu সত্যযুগে অবতার রূপে বিষ্ণু যখন সমুদ্র মন্থনের সময় মন্দর পর্বতকে ধারণ করেছিলেন এই কূর্ম অবতার নিয়ে, তখন Bhagwan Vishnu সমগ্র সৃষ্টিকে বাঁচিয়েছিলেন। নাম্বার 3, বরাহ। এই রূপ ধারণ করেছিলেন বিষ্ণু, পৃথিবীকে উদ্ধার করেছিলেন, যা এক সময় হিরণ্যাক্ষ এবং রাক্ষস কীর্তক পাতালোক নিয়ে যাওয়া হয়েছিল। তখন Bhagwan Vishnu বরাহ রূপে আবির্ভূত হয়েছিলেন এই সৃষ্টিতে। নাম্বার 4, নৃসিংহ। এই অবতার রূপে Bhagwan Vishnu এক ভক্তকে রাক্ষস হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করেন, যেখানে বিষ্ণু অর্ধেক মানুষ এবং অর্ধেক সিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন। সেই অর্ধেক সিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন বলে সমগ্র রাক্ষসকে দমন করতে পেরেছেন এবং তিনি সৃষ্টিকে রক্ষা করেছেন। নাম্বার 5, বামন রূপে। Bhagwan Vishnu যখন এই বামন রূপে অবতার হয়েছিলেন, তখন এই বামন রূপে এসে বলির রাজার কাছ থেকে পৃথিবী 3 পাদ ভূমি দান প্রদান করেছিলেন। তো প্রত্যেকটা অবতারের প্রত্যেকটা মাহাত্ম্য বিশাল। নাম্বার 6, পরশুরাম। পরশুরাম কুঠারধারী এই ক্ষত্রিয় যোদ্ধা পৃথিবীতে অধর্মের বিনাশ করেন। তখন তিনি এই পরশুরাম রূপে আবির্ভূত হয়েছিলেন। নাম্বার 7, রাম। এটি হলো ত্রেতা যুগে ধর্ম ও অধর্মের যখন লড়াই চলছে, লঙ্কার রাজা রাবণকে পরাজিত করার জন্য তখন বিষ্ণু তার এই রাম অবতার নিয়েছিলেন। তখন রাবণ লঙ্কার রাজা ছিলেন, তাকে পরাজিত করেছিলেন এই রাম রূপে। নাম্বার 8, কৃষ্ণ। এই অবতার রূপে বিষ্ণু মহাভারতে অর্জুনকে জ্ঞান দান করেছিলেন এবং ধর্ম ও অধর্মের মধ্যে বিভেদ দূর করেছিলেন। তখন তিনি দৈবকীর কোলে অষ্টম সন্তান হিসাবে কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন। নাম্বার 9, বুদ্ধ। এই অবতার রূপে বিষ্ণু মানবজাতির জীবনে শান্তি ও জ্ঞান প্রতিষ্ঠা করেন। নাম্বার 10, কলিং কলিযুগের শেষ এই অবতার রূপে বিষ্ণু আবির্ভূত হয়ে ধার্মিকতাকে পুনঃপ্রতিষ্ঠিত করবেন বলে এবং এক নতুন সত্যযুগের সূচনা করবেন বলে কলিক নামে পৃথিবীতে অবতারীর্ণ হয়েছিলেন Bhagwan Vishnu. Bhagwan Vishnu যখন মৎস্য রূপে আবির্ভূত হয়েছিলেন, তখন জলপ্লাবন থেকে মনুকে রক্ষা করতে এই অবতার রূপ নেয়। কূর্মরূপ, সমুদ্র মন্থনের সময় যখন পর্বত ধরে রাখতে হবে, এই কূর্মের রূপে ধারণ করেছিলেন। পৃথিবী উদ্ধার করতে বরাহের রূপ ধারণ করেন। দৈত্যকে বধ করেন এবং ধর্মকে রক্ষা করার জন্য নৃসিংহের রূপ ধারণ করেন। দৈত্যরাজ বলি অহংকার নাশ করেন, তাকে পাতালে পাঠিয়ে দেন সেই বামন রূপে। ক্ষত্রিয় দমন করেন, পৃথিবীতে ধর্মের প্রতিষ্ঠান করেন পরশুরাম রূপে। ধর্মীয় ও সামাজিক সুব্যবস্থা প্রতিষ্ঠানের জন্য রামের রূপ ধারণ করেন। তিনি বিষ্ণুর অষ্টম অবতার এবং স্বয়ং পরমেশ্বরের ঈশ্বর। তিনি দৈবকীর অষ্টম সন্তান নামেও পরিচিত। হিন্দু ধর্মের এই প্রধান অবতার রূপে ধর্মের প্রচার প্রসার করেন। কলিযুগ শেষ আবির্ভূত হয়ে দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে নতুন সত্যযুগের সূচনা করেন Bhagwan Vishnu. সেই কলিক নামে সেই অবতার ধারণ করেছিলেন। সত্যযুগে Bhagwan Vishnu আবার চারটি রূপে আবির্ভূত হয়েছিলেন: মৎস্য, কূর্ম, বরাহ এবং নরসিংহ। এই যুগটি সত্যযুগ বা স্বর্ণযুগ নামে পরিচিত, যেখানে ধর্ম ও নৈতিকতার সর্বোচ্চ শাসন ছিল এবং Bhagwan Vishnu ধর্ম রক্ষার জন্য বিভিন্ন রূপে ধারণ করেন, পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। সত্যযুগে যে অবতারিত হয়েছিলেন মৎস্য অবতার, ধর্ম রক্ষার জন্য Bhagwan Vishnu মৎস্যরূপে কিন্তু আবির্ভূত হয়েছিলেন। এই রূপে বিষ্ণু মেরু পর্বতকে সমুদ্র মধ্যে স্থাপন করেছিলেন। যখন হিরণ্যাক্ষ পৃথিবী ডুবিয়ে দেয়, তখন বিষ্ণু বরাহ রূপে আবির্ভূত হয়েছিলেন এই পৃথিবীকে উদ্ধার করার জন্য। নরসিংহ যখন হিরণ্যকশিপু দেবতাদের এবং তাদের ভক্তদের উপর অত্যাচার শুরু করলেন, সেই অত্যাচার থেকে রক্ষা করার জন্য তখন বিষ্ণু নরসিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সেই রূপে তাকে বধ করেছিলেন।
এই ঘোর কলিযুগের শেষে ভগবান বিষ্ণু কল্কি রূপে অবতীর্ণ হবেন এবং এই যুগকে ধ্বংস করে সত্যযুগ প্রতিষ্ঠিত করবেন। কলিদেব সম্বল গ্রামের বিষ্ণু যশ নামে এক ব্রাহ্মণের পুত্র হিসাবে সুমতি নামক এবং ব্রাহ্মণের কন্যার গর্ভে জন্ম নেবেন। কলি অবতার অধর্মের বিনাশ করবেন। কলির মূল উদ্দেশ্য হল কলিযুগের পাপের এবং অধর্মের বিনাশ করা। সত্যযুগের যে প্রতিষ্ঠার কলিঙ্গদেব পৃথিবীতে ন্যায় এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠান করবেন, নতুন সত্যযুগের সূচনা করবেন। জন্মস্থান, তিনি সম্বল নামক একটি গ্রামে জন্মগ্রহণ করবেন। পিতামাতা, তার পিতা হবেন বিষ্ণু যশ এবং মাতা হবেন সুমতি। সময়, কলিযুগ একদম শেষ প্রান্তে এই কলিঙ্গ অবতারে আবির্ভূত ঘটবেন। ভগবান বিষ্ণু এই জগৎ সংসারে আবির্ভূত হবেন, সমস্ত পাপকে বিনাশ করবেন এবং অধর্মের বিনাশ করার জন্য তিনি এই রূপে আবির্ভূত হবেন।
ভগবান বিষ্ণু যখন কল্কি নামে এই পৃথিবীতে বা এই জগৎ সংসারের সৃষ্টিতে তিনি আবির্ভূত হবেন, তখন এই ঘোর কলিযুগে যে মহাপাপ এবং সেই পাপের বিনাশ ঘটাবে, ধর্মে অধর্মের সেই বিনাশ ঘটাবে, তারপর তিনি আবার সেই সত্যযুগের সূচনা করবেন।